সোনামুখীতে ঝুঁকির নদী পারাপার, ঝুঁকি নিয়েই নৌকায় যাত্রী পারাপার। ডিভিসির জলে দামোদরের দুকুল প্লাবিত। এই পরিস্থিতিতে নিরাপত্তা ছাড়াই যাত্রী পারাপার, যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনার আশঙ্কা। প্রশ্নের মুখে প্রশাসনের ভূমিকা। সোনামুখীতে ঝুঁকির নদী পারাপার, সেই ছবি দেখাবো আপনাদের। দেখুন কি অবস্থা। এইভাবে যখন নদীর দুকুল ছাপিয়ে জল উঠে আসছে, আর সেই সময় এইভাবে ঝুঁকির পারাপার চলছে।
ইয়েটা লাইটটা পরিষ্কার থাকলে আরো আসতো।
তোর এটা কোনোটা ইয়েটা ওটা।
স্বরূপ রায় আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। স্বরূপ, একটু জানবো তোমার কাছ থেকে কি আপডেট এখনো পর্যন্ত পাচ্ছ এবং এইভাবে পারাপার চলছে, প্রশাসনের নজরদারি কোথায়?
একদম ঠিকই, একদিকে যখন ডিভিসি জল ছাড়ার কারণে দামোদরের দুকুল ছাপিয়ে যখন জল যাচ্ছে, ঠিক সেই সময় বাঁকুড়ার সোনামুখী যে রন্ডিয়া রয়েছে, সেই রন্ডিয়া ড্যামের কাছে কিন্তু এইভাবে নিত্যদিন যে নৌকায় ঝুঁকির পারাপার, কারণ না রয়েছে কোনো লাইফ জ্যাকেট, না রয়েছে কোনো নিরাপত্তা, সেই নিরাপত্তা নেই, তা সত্ত্বেও কিন্তু এইভাবে দিনের পর দিন যাচ্ছে। কিন্তু প্রশাসনিকভাবে কোনো কিন্তু এই ধরনের যে নৌকায় করে পারাপার, তা কিন্তু প্রশাসনিকভাবে কোনো তাদের কিন্তু নজর এড়িয়েই কিন্তু তারা করছে, এমনটাই কিন্তু প্রশাসনিক তরফ থেকে দাবি করা হচ্ছে। যদিও বা প্রশাসনিক তরফ থেকে দাবি করা হয়েছে তাদের উপরে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু কবে নেওয়া হবে? কোনো কি বড়সড় কোনো দুর্ঘটনা ঘটে গেলে নেওয়া হবে? কারণ এই ডিভিসির জলে আমরা দেখেছি বিগত কয়েক মাস আগেই কিন্তু বেশ কয়েকজন কিন্তু সেখানে জলে ডুবে মৃত্যুও হয়েছিল, এবং তারপরেও কিন্তু এইভাবে বিভিন্ন সময় এইসব নদীগুলির সংলগ্ন বিভিন্ন জায়গাতে কিন্তু নৌকায় কোনো নির্দিষ্ট সুরক্ষা বাদ দিয়েই কিন্তু এইভাবে যাত্রী পারাপার করে, এবং সে সন্ধ্যা হোক বা সকাল হোক বিভিন্ন সময়। তাহলে কবে প্রশাসনের হুঁশ ফিরবে সেটা নিয়েই চিন্তায় রয়েছে এলাকার মানুষজন, কারণ কোনো দুর্ঘটনা।
কিন্তু স্বরূপ, এখন অব্দি নদীগুলোর বা নদের কি রকম অবস্থা? কারণ ডিভিসি থেকে জল ছাড়া হয়েছে, যেরকম দেখছিলাম পুরুলিয়া বা পশ্চিম বর্ধমানে লাগাতার বৃষ্টিও চলেছে, ফলে এখানে যে নদ বা নদীগুলো রয়েছে সেগুলোর কি রকম অবস্থা এখন, কতটা ভয়াবহ পরিস্থিতি?
দেখো, ডিভিসি জল ছাড়ার কারণে দামোদরের যে দুকুল ছাপিয়ে জল যাচ্ছে, কিন্তু ডিভিসি কিছুটা জল ছাড়ার পরিমাণ কমিয়েছে, তার ফলে কিন্তু জলস্তর কিছুটা কম থাকলেও কিন্তু নদীর যে গভীরতা রয়েছে সেখানে কিন্তু জল কিন্তু রয়েছে। বাকি অন্যদিকে যেসব নদগুলি রয়েছে, একদিকে দ্বারকেশ্বর, গন্ধেশ্বরী, বিভিন্ন যে নদীগুলি রয়েছে সেইগুলোতে কিন্তু সেইভাবে কিন্তু জলের উচ্ছ্বাস নেই। কারণ হচ্ছে বাঁকুড়া জেলায় বিভিন্ন যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত যে হারে হওয়ার কথা ছিল সেই হারে কিন্তু না হওয়ার কারণে কিন্তু সেই সব নদীগুলি ঠিক থাকলেও কিন্তু যেহেতু ডিভিসি জল ছাড়ছে, ডিভিসি জল ছাড়ার কারণে কিন্তু ডিভিসি সংলগ্ন যেসব এলাকাতে এই দামোদর নদী বয়ে গিয়েছে বিভিন্ন জায়গায় কিন্তু এইসব কিছু ফেরিঘাট রয়েছে, সেই ঘাটে কিন্তু তোমার যে যাত্রী সুরক্ষার কথা মাথায় না রেখেই কিন্তু এইভাবে যাত্রী পারাপার করা হয়, সেটা কিন্তু দেখতে চোখেই পড়ে বিভিন্ন সময়।
অনেক ধন্যবাদ স্বরূপ। কথা বলছিলাম, স্বরূপ রায় আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে।